হাই, সবার প্রথমেই তোমাদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনে ছোট্ট একটা মিনি ভ্লগ তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? বিকেল হতে বেরিয়ে পড়েছিলাম মায়ের সাথে হালখাতা করতে। জানো তো, যেই বছরই এই দিনটাতে বাড়িতে থাকি প্রতিবারই কিন্তু মায়ের সাথে হালখাতা করতে যাই, সেই ছোটবেলা থেকেই কিন্তু এটা হয়ে আসছে। আর আমারও কিন্তু খুবই ভালো লাগে প্রতি বছর এই দিনটাতে মায়ের সাথে এখানে আসতে।
আর
ঢুকতেই কিন্তু এখানে আমাদের হাতে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। আর সত্যি বলতে আমার তো মনে হয় এই গরমে শুধু সারাক্ষণ এরকম ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে থাকি, যেরকম এই আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস।
আর
তো যাই হোক, এখানে কিন্তু আমরা মিষ্টির প্যাকেট নিয়ে বেরিয়ে গেছি। আর এই হালখাতাতে কিন্তু আমাদের প্রায় অনেকগুলো দোকানে ইনভাইট থাকে, প্রায় পাঁচ ছটা দোকানের মতো বলতে পারো। তো নেক্সট দোকানে আমরা কিন্তু চলে এসেছিলাম, এখানেও কিন্তু স্প্রাইট, আইসক্রিম, যেটা মাস্ট, মিষ্টির প্যাকেট।
ক্রিম
তো ওখান থেকে বেরিয়ে সামনে একটা ব্লাউজের দোকান ছিল, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, তাই ওখান থেকে একটা ব্লাউজ নিয়ে নিয়েছিলাম।
আর
তারপরেই চলে এসেছিলাম বাড়ির কাছে একটা দোকানে, ওখানেও দিয়ে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কসটা প্রায় সব জায়গাতেই আমি দিতে দেখি। তো তারপর মায়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আর তারপরে দেখলাম এখানে ছিল ফুচকা, আর এটা খাবো না এটা তো হতেই পারে না, তো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। আর হ্যাঁ, সবার প্রথমে কোন জায়গায় গেলাম সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সবার প্রথমে গিয়েছিলাম শিয়ালদাতে, যেখানে আমি বললামই ছোটোবেলা থেকে প্রত্যেক বছরই আমি ওখানে যাচ্ছি।
আর
তারপর আমাদের এখানেও কয়েকটা দোকান আছে, মানে এই দিনে আর কি প্রচণ্ড খাওয়া দাওয়া হয়ে যায় বলতে পারো। মানে চারিদিকে শুধু এই কোল্ড ড্রিঙ্কস, ফুচকা, আইসক্রিম, মিষ্টির প্যাকেট এগুলোই চলতে থাকে।
তো
বাড়িতে এসে এখানে খুলে খুলে দেখছিলাম আর কি কটা কি মিষ্টি প্যাকেট পেলাম। সত্যি কথা বলতে আগে কিন্তু অনেক মিষ্টি প্যাকেট পেতাম, আগের তুলনায় এখন একটু কম পাই। তো যাই হোক, আজকে মিনি ভ্লগটা এইটুখানি, বাই।